আপনি কি জানেন দীর্ঘ সময় ধরে কম্পিউটারের কাজ করলে আপনার চোখের কতটা ক্ষতি হতে পারে? হয়তো মাথা ব্যথা, চোখের চাপ বা দৃষ্টিশক্তি কমে যাওয়ার সমস্যা দেখছেন। এমনকি আপনাদের চোখের এই চাপের কারণ হতে পারে কম্পিউটারের স্ক্রিনের ভুল কালার সেটিং। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনার কম্পিউটারের কালার চেঞ্জ করে চোখকে বাঁচানো যায়। এই টিপসগুলো ব্যবহার করলে আপনার চোখ অনেকটাই আরাম পাবে এবং দীর্ঘ সময় কাজ করলেও কম ক্লান্ত অনুভব করবেন। কম্পিউটারের কালার পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে কম্পিউটারের সেটিংয়ে চলে যেতে হবে। সো কম্পিউটারে আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখানে ডান সাইডে দেখতে পারেন পার্সোনালাইজেশন একটা অপশান রয়েছে। সো এখানে ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে এই অপশানে। সো এখান থেকে আপনি জাস্ট কালার অপশানে চলে যাবেন। কালার অপশানে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার চুজ your colour এখানে কাস্টম সিলেক্ট করে রয়েছে। আপনার নিচের যে অপশানগুলো রয়েছে এখানে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। আপনি এখান থেকে জাস্ট ডার্ক এই যে অপশান রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার কম্পিউটার সব কিছু পরিবর্তন হয়ে যাবে, ডার্ক হয়ে যাবে। সো এভাবে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি অনেকটাই কমফোর্টেবল ফিল করতে পারবেন। প্রথম প্রথম হয়তো এটা আপনার কাছে আনকমফোর্টেবল মনে হবে, যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ লাইট স্ক্রিন ব্যবহার করে যাচ্ছেন। সো এটা ব্যবহার করলে কিন্তু আপনার চোখটাও অনেকটা আরাম পাবে, আর এভাবে আপনি ব্যবহার করতে পারেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।